এটি তোমার কাছে মহাবিশ্বের সেই সংকেত, যে সংকেত স্বয়ং ইউনিভার্স থেকে এসেছে। ঈশ্বর তোমার জীবনে সফলতা আনতে চান, তাই তুমি এই বার্তা পেয়েছ। সফলতা আসার আগে এই বার্তা আসে, কারণ ঈশ্বর তার প্রিয় আত্মাদের কাছেই, নির্বাচিত আত্মাদের কাছেই শুধুমাত্র এই বার্তা পাঠান, তিনি যাদের জীবন পরিবর্তন করতে চান। এখন সময় এসেছে, মহাবিশ্ব তোমার জীবন পরিবর্তন করতে চায়। তুমি জীবনে সফলতা পাবে আর তোমার সফলতা সকলে দেখবে। তুমি কি জানো, তোমার শত্রুরা বহুদিন ধরেই তোমার সফলতার পথে বাধা সৃষ্টি করেছিলেন। সফলতা পাওয়ার আগে ইউনিভার্স যে বিষয়ে ইঙ্গিত দেন তার ওপর তোমাকে বিশ্বাস রাখতে হবে। সম্পূর্ণ অন্তর থেকে এই বার্তাকে গ্রহণ করতে হবে। ঈশ্বরের দেওয়া সংকেত তোমাকে বুঝতে হবে, তার নির্দেশ অনুযায়ী পথে তোমাকে চলতে হবে। তোমার জীবনে সাফল্য অবশ্যম্ভাবী। মহাবিশ্ব তোমায় বলতে চায় যে মানুষ তো আমার প্রিয়, অর্থাৎ তুমি মহাবিশ্বের প্রিয়, তাই তোমার কাছে এই বার্তা পৌঁছেছে। যে মানুষের কাজ ঈশ্বরের পরিকল্পনার অংশ, তার অনুগ্রহেই সব প্রতিষ্ঠিত হয়। তাই মানুষের শুধু কঠোর পরিশ্রম এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে তার বাক্যের প্রতি আনুগত্য প্রকাশ করা উচিত। তিনি মানুষকে নিজেদের কাজকে ঈশ্বরের উদ্দেশ্যে অনুযায়ী সাজাতে এবং তার উপর নির্ভর করতে উৎসাহিত করেন, কারণ প্রকৃত সাফল্য ঈশ্বরের কাছ থেকেই আসে। ঈশ্বরের নির্দেশনা, বিশ্বাস ও নির্ভরতা। ঈশ্বর বিশ্বাসীদের বা ইউনিভার্সের প্রতি যাদের বিশ্বাস আছে, যারা এই মহাবিশ্বের শক্তিকে বিশ্বাস করে, তার উপর নির্ভর করে এবং তারা প্রতিজ্ঞা করেন এবং তিনি তার পরিকল্পনা অনুযায়ী কাজ করেন, যা সাফল্যের দিকে তাকে নিয়ে যায়, তার অন্তরের বিশ্বাস প্রতিস্থাপন হয়। কঠোর পরিশ্রম ও অধ্যবসায়। শুধু ভাগ্য বা ঈশ্বরের আশ্বাসের উপর নির্ভর করে থাকা কোনো পবিত্র আত্মা বা পরিশ্রমী আত্মার কাজ নয়। তার কাজ হলো কর্ম করা। তাই দেখবেন যে ব্যক্তিরা পরিশ্রম করে, ঈশ্বর চেতনায় মগ্ন থাকে এবং তার সাথে সাথে সৎ পথে তার থেকে তারা জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে চায়, তারা অবশ্যই সফলতা পায়। ঈশ্বরের উদ্দেশ্য অনুসরণ। ঈশ্বর হঠাৎ করেই তোমাকে রাতারাতি ধনী করে দিতে পারে, আবার এক রাতেই তোমাকে দরিদ্র করে দিতে পারে। হতে পারে এক রাতেই তোমার বাড়ির সমস্ত কিছু লুট হয়ে গেল, আবার হতে পারে এক রাতে তুমি লটারি থেকে হঠাৎ করে অনেক টাকা জিতলে। হ্যাঁ, এমনটা ঘটতেই পারে, সবই ঈশ্বরের ইচ্ছা।
এই মহাবিশ্ব সব কিছু দেখেন, তার পর্যবেক্ষণে আমরা সকলেই রয়েছি। কখন যে কোন মুহূর্তে তোমার ভাগ্য বদলে যাবে তা তুমি নিজেও জানো না। তবে মনে রেখো, তোমার আত্মবিশ্বাসকে যদি তুমি সুদৃঢ়ভাবে প্রতিস্থাপন করতে পারো তোমার মনে, তবে ঈশ্বর তোমাকে কখনোই ঠকাবেন না। ঈশ্বর আমাদের সকলের জন্য একটি নির্দিষ্ট উদ্দেশ্য রাখেন, যা তার দেওয়া বিশেষ লক্ষ্য। তাই আমাদের উচিত নিজের কাজকে ঈশ্বরের উদ্দেশ্যের সাথে সারিবদ্ধ করে সেই অনুযায়ী কাজ করা, সুন্দর জীবনযাপন করা, সৎ পথে চলা এবং ঈশ্বরের নির্দেশনাগুলি বোঝার চেষ্টা করা, নির্ভরতা বজায় রাখা। আমাদের বোঝানো হয়, আমরা যতই চেষ্টা করি না কেন ঈশ্বরের অনুগ্রহ ছাড়া কোনো কিছুই সম্ভব নয় এবং তার ইচ্ছাতেই সব কিছু প্রতিষ্ঠা হয়। এমন ঘটনা আপনি আপনার জীবনে হয়তো বা বুঝেছেন বা দেখেছেন। অনেক পরিশ্রম করার পরেও অনেক ব্যক্তি জীবনে কঠোর পরিশ্রমের ফল পান না, আবার কেউ অল্প পরিশ্রমেও জীবনে সাফল্য লাভ করে। তাই যে কোনো কিছু আপনি যাই করুন না কেন, ঈশ্বর যদি তাতে সহমত পোষণ না করেন তাহলে আপনি কখনোই সাফল্যের চূড়ায় পৌঁছতে পারবেন না। সফলতার জন্য ঈশ্বরের বিশেষ সূত্র, যা শুধুমাত্র পবিত্র এবং নির্বাচিত আত্মাদের কাছেই পৌঁছবে। ঈশ্বরের কাছে সফলতা হলো তার অনুগ্রহ ও মানুষের প্রচেষ্টা, এই দুটো সম্মিলিত ফল যা আমাদের ভালো কাজগুলোর মাধ্যমে প্রতিফলিত হয়। ঈশ্বর তোমার ভাগ্য বদলানোর আগে, তোমার জীবনে সফলতা এনে দেওয়ার আগে তোমাকে বহুবার বিশেষ কিছু ইঙ্গিত দেন। তুমি হয়তো তা অনুভব করো না বা এড়িয়ে চলে যাও। ঈশ্বর তোমাকে হঠাৎ করে কোনো বিপদের সম্মুখীন করেন। তিনি দেখতে চান তুমি সেই বিপদ থেকে মুক্ত হতে পারো কিনা, সেই বিপদের রাস্তাকে তুমি বন্ধ করে দিতে পারো কিনা। তাই তিনি তোমার এই পরীক্ষার মুখোমুখি এনে দেন। তাই তুমি এই পরীক্ষার মুখোমুখি হওয়ার পর নিজেও হতভম্ব হয়ে যাও। অনেক ব্যক্তি হতাশাগ্রস্ত হয়ে পড়ে, হাল ছেড়ে দেয়। আর যারা সেই কঠিন সমস্যা থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পায়, তারাই জীবন জয়ী হয়। আজকের এই বার্তা তোমাকে শেখায়, জীবনে যাই আসুক, যে কোনো ঝড় আসুক, তুমি জেনে রেখো ঝড়ের পরেই কিন্তু প্রকৃতি শান্ত হয়। তাই ঝড় তোমার জীবনেও আসবে, তোমাকে শান্ত করার জন্য, উত্তেজিত করার জন্য নয়। তুমি উত্তেজনা বর্জন করো, ধৈর্য বজায় রাখো, সৎ পথে চলো, ঈশ্বরের সংকেতকে বোঝার চেষ্টা করো। হঠাৎ তুমি বিপদের মুখোমুখি হলে তুমি সেই বিপদ থেকে বেরিয়ে আসো। দেখো তোমার জন্য খুব ভালো কিছু অপেক্ষা করছে। হয়তো বেশ কয়েকদিন খুব কষ্টে দিন কাটলো, কিন্তু অন্ধকারের পরে যেমন আলো ফোটে, রাতের পরে যেমন দিনে সূর্যের আলোয় গোটা পৃথিবী আলোকিত হয়, ঠিক তেমনই তোমার জীবন আলোকিত হওয়ার পূর্বেই এই অন্ধকার তোমার জীবনেও নেমে আসবে। এটা কঠিন বাস্তব, যা প্রকৃতি আমাদের বারবার বোঝায়। রেখো, ঈশ্বর বা ইউনিভার্সের কাছে দেরি আছে, কিন্তু অন্ধকার নেই। তুমি অন্ধকার জগতে তলিয়ে যাবে না, বরং যেখান থেকে তুমি তলিয়ে যাচ্ছিলে ঈশ্বর তোমার হাত ধরে তুলবেন। হঠাৎ তোমার জীবনে এমন এক ব্যক্তি আসবে যার দ্বারা তুমি তোমার কর্মক্ষেত্রে সহায়তা পাবে। হতে পারে বন্ধুস্থানীয় কেউ, হতে পারে নিকট আত্মীয় কেউ, কিংবা সম্পূর্ণ অপরিচিত ব্যক্তি, যিনি মহাবিশ্বের এক দূত হিসাবে আপনার জীবনে কাজ করতে শুরু করবে। এটি প্রকৃতির বিশেষ রহস্য। যখন ইউনিভার্স কোনো মানুষকে সহায়তা করতে চায়, তার জীবনে সাফল্য আনতে চায়, তখন তিনি এমনভাবেই বিভিন্ন মানুষের মধ্যে দিয়ে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। আর তোমার জীবনেও এখন এমনটা ঘটার সময় এসেছে। তুমি সহায়তা পাবে। হ্যাঁ, তুমি সহায়তা পাবে তোমার জীবনকে সুন্দর করে গড়ে তোলার। চিন্তা করো না, দুঃখ পেও না, মহাবিশ্ব আছেন, মহাবিশ্ব তোমার পাশে আছেন। তুমি এই বার্তা পেয়েছ, এর অর্থই হলো তুমি মহাবিশ্বের পবিত্র আত্মা, নির্বাচিত আত্মা। তোমার জীবনে সেই সব কিছু ঘটবে যে সব কিছু ঘটার কথা ছিল, যা ছিল পূর্ব পরিকল্পিত। সফলতা অনিবার্য। হঠাৎ করেই তোমার কাছে আসবে নানান সুযোগ। হঠাৎ করেই যেন সমস্ত অন্ধকার কেটে যেতে থাকবে। হঠাৎ করেই যেন তোমার জীবনে সফলতার দ্বার খুলে যাবে। তুমি নিজেও কল্পনা করনি যা, তার থেকেও তুমি বেশি পাবে। কারণ এখন ইউনিভার্স তোমাকে দুহাত ভরে দিতে চান। তোমার কর্ম, তোমার সততা, তোমার নিষ্ঠায় তিনি আপ্লুত। তাই আর তুমি চিন্তা করো না, আর তুমি ভেবো না, কারণ এখন মহাবিশ্ব শুধু তোমাকে ভরিয়ে দেবেন সুখে, শান্তিতে, আনন্দে, ঐশ্বর্যে, সফলতায়। Thank you universe, thank you universe.